পেট ভোজন করিয়া শান্তি লাগছে আর ঠান্ডা লাগছে, আর মুখ দিয়ে ফু ফু করে ধোঁয়া বেরোচ্ছে বিড়ি খাওয়া।
বাড়ি যাবো। ঠিক আছি। এই যে ভাইয়া যান, এই যে আর একটা বোন।
তো দারুণ ভিড়, কি আর কমো, বিয়া বাড়ি আসলাম ধ্যাদরে ধ্যাদরিয়া লেদারেং ফেদারেং মানছি আমরা।
পারবে পার মান্থ এক লাখ দেড় লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবে, যেটা আমরা করতে পেরেছি আর কি। তো এটা ক্রেডিট যাচ্ছে আমার বউয়ের কাছে, কারণ ও যদি না থাকতো তাহলে এতদূর কোনোদিনও সম্ভব হতো না।
ইয়ার জন্য আসি মুই নাটার পাটার
তো আজকে আমি মোটামুটি কোনো কিছু কাজ করতে।
ইয়াক মুই ছাড়ি দিয়ে কথা কম না গাইস।
এই যে চলেছি বিয়ে বাড়ি হামা।
চালু করছিস? চালু করছিস?
হ্যাঁ করছুম তো।
ফাইনালি দেখা দিদির সাথে অনেক ইয়ার পরে।
এই যে তোমরা সবাই আছে, এই যে বডিগার্ড, I am মুই ক্যামেরাম্যান।
দেখো, ওই বইসো, তোমার না উঠেন
এ কি মোবাইল রে, কানা কানা।
তোরটা বের গাও
हमारे पास है इसका।
হ্যালো, উত্তরবঙ্গের
ये किसका है? ये किसका है? ये देखो आईफोन, आईफोन।
বিখ্যাত
এরকম আমার দাঁড়াইছে, এই যে এরকম রেহা দি আমার।
রাজু, উত্তরবঙ্গের বিখ্যাত রাজবংশী কমেডিয়ান ইউটিউবার ইউটিউব চ্যানেলের প্রিয়া এবং।
লাগিছে মনে হয় ফিট হইলে।
কাপানি
হ্যালো গাইস, মই মই স্টাইল দেখার জন্য এটা উডি পিন্ধে যাচ্ছি, কিন্তু আমি জানাবো না যে এত ঠান্ডা। বাইরে গরম গরম লাগে যাচ্ছিল ঘরের ভেতরে।
আর এমনি সবাই এদিকে বসিয়েছে। এই যে আমার গাবুর, এনে বিয়ে বাড়ি যাচ্ছি। করছে সবাই কি সাজি বাড়ি আসছে? এরা হচ্ছে সবাই মেকআপ, অরিজিনাল মেকআপ নয়। এই যে বউ মেকআপ মেকআপ ছাড়া সুন্দরী, মেকআপ সুন্দরী।
পেট ভোজন করিয়া শান্তি লাগছে আর ঠান্ডা লাগছে, আর মুখ দিয়ে ফু ফু করে ধোঁয়া বেরোচ্ছে বিড়ি খাওয়াটা করি।
বাড়ি যাবো,
তো এলাম আমার বাড়ি চলে যাবো।
বাড়ি যাই।
অবশ্যই অবশ্যই ক্রিমিনাল মানুষের ব্লগটা দেখবেন, কেমন করে ফান্দে পড়িয়ে বকা কান্দে সব দেখবেন। হ্যালো কাও,
হ্যালো হ্যালো গাইস, টাটা, নমস্কার।
চলো ঠিক আছে তাহলে পূজা,
মেকআপ লামোর আউলি গেছে, এডিট করি দেন।
ঠিক আছে।
অন্য কিছু।
কানে কানে ডিজে গান বাজে মুই।